ষড়যন্ত্রকারীরা থেমে নাই, চিন্ময় থেমে নাই। চিন্ময়কে চিনে রাখেন, তারা বাংলাদেশকে উত্তপ্ত করতে চাচ্ছে। ঐক্যবদ্ধ থাকতে হবে এই ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য। কোনোভাবেই কোনো সুযোগ দেওয়া যাবে না। রাম বাম আর নাস্তিকেরা এই দেশকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে। এদেশের শেয়ার বাজারকে লুট করেছে, এদেশের ব্যাংককে ডাকাতি করেছে, এদেশের বিচার বিভাগকে ধ্বংস করেছে, এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, যুবকদের হাতে মাদক তুলে দিয়ে যুবকদেরকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। ছাত্র জনতা যে স্বপ্ন নিয়ে, যে বৈষম্য দূর করার জন্য ঐক্যবদ্ধ হয়ে লড়েছে, 2000 মানুষের, আমাদের কলিজার টুকরা সন্তান সমতুল্য ছাত্ররা যে জীবন দিয়েছে, এই জীবন বৃথা যেতে দেওয়া যাবে না। আল্লামা সাঈদীর জীবন বৃথা যেতে দেওয়া যাবে না। মৌলানা মতিউর রহমানের নিজামীর জীবন বৃথা যেতে দেওয়া যাবে না। কাদের মোল্লার জীবন বৃথা যাবে না। আলী আহসান মুজাহিদের জীবন বৃথা যাবে না। এদের রক্তকে, এই শহীদের রক্ত বৃথা যাবে না। এই শহীদের রক্তের উপরে এই বাংলার জমিনে দিন করতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন? আমরা খুব সহজ কথা, খুব সহজ কথা, খুব সহজ কথা। তারা বলে, পাশেই আছি। কি? পাশেই আছি, চট করে চলে আসবো। এই চট করে চলে আসার জন্য নানান রকম ষড়যন্ত্র করছে। চট করে চলে আসলে কি করবেন? চট করে চলে আসলে কট করে ধরবেন। যে ট্রাইব্যুনালে দিনের পর দিন আল্লামা সাঈদীকে প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হয়েছে, ওই ট্রাইব্যুনালেই তাকে নিয়ে যাওয়া হবে। ট্রাইব্যুনাল প্রস্তুত। 52 বছর আগের বিচার আমরা করব না ইনশাআল্লাহ। 28শে অক্টোবরের বিচার করব, 25শে ফেব্রুয়ারির বিচার করব, সেনাবাহিনীর 57টি অফিসার হত্যার বিচার করব, 5ই মে আলেম ওলামাদের হত্যার বিচার করব ইনশাআল্লাহ। ওই ট্রাইব্যুনালেই বিচার হবে এবং প্রকাশ্যে দিবালোকে ফাঁসির রায় কার্যকর হবে ইনশাআল্লাহ।
ক্ষমা নেই, নিষিদ্ধ করে ক্ষমা করা হবে না, প্রতিটি খুনের বিচার করা হবে ইনশাআল্লাহ। আবরার শুধু ফজরের নামাজ পড়ে, এই কারণে তাকে রুমের দরজা বন্ধ করে হাতুড়ি দিয়ে গিরায় গিরায় পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। মুখে খোঁচা খোঁচা দাড়ি, নাম বিশ্বজিৎ, খোঁচা খোঁচা দাড়ি বলে শিবির সন্দেহে দিনের আলোয় 34টা ক্যামেরা, টিভির ক্যামেরার সামনে তাকে হত্যা করেছে কুপিয়ে কুপিয়ে। সে বলতেছে, ভাই আমি শিবির করি না, আমি শিবির করি না, আমি মুসলমানই না, আমি হিন্দু। মাপ পায় নাই, ক্ষমা পেয়েছে? বিচার হবে, বিচার হবে ইনশাআল্লাহ। একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে বিচার হবে। আল্লামা সাঈদী নাই, আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে, কিন্তু তার স্বপ্ন ছিল, প্রতি মাহফিলের শেষেই বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে আমি মরতে চাই। তার স্বপ্ন পূরণ হয়েছে? এই স্বপ্ন কে পূরণ করবে? কে পূরণ করবে? কারা কারা পূরণ করবেন? আপনারা যদি আল্লামা সাঈদীকে ভালোবাসেন, আমি জানি ভালোবাসেন, আমি জানি আল্লামা সাঈদীর জন্য কক্সবাজারের মানুষ জীবন দিছে, আমি জানি আল্লামা সাঈদীর জানাজা পড়তে দেওয়া হয় কক্সবাজারি, একমাত্র কক্সবাজারই জীবন দিয়েছে। আল্লাহ তাআলা এদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লামা সাঈদীর সাথেই জান্নাত নসিব করুন। আমরা আল্লামা সাঈদীর সেই স্বপ্ন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। কিভাবে? কিছুক্ষণ আগে যে বললেন, একটি মসজিদের ইমাম নিয়োগ করার সময় মাথায় টুপি আছে কিনা, মুখে দাড়ি আছে কিনা, পাঞ্জাবি পরে কিনা, টাকনুর উপরে পায়জামা পরে কিনা, এত কিছু নির্বাচন করেন। 5 বছর আপনার যে নেতৃত্ব দেবে সেই লোক কোরআনের পক্ষের মানুষ কিনা, চুরি করে কিনা, মদ খায় কিনা, মাদক বিক্রি করে কিনা, আপনি বিচার করে দেখবেন। নির্বাচনের আগে যারা মালয়েশিয়া বানায় দেবে বাংলাদেশকে, নির্বাচনকে আসার আগে যারা বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে চায়, তারা বছর শেষে কানাডায় বেগমপাড়া বানায়।
আর নিজামী সাহেব 5 বছর মন্ত্রী থাকে, টিনের ঘর টিনই থেকে যায়। আল্লামা সাঈদীর বাড়ি কিরকম? টিনের ঘর, টিনের ঘরই থেকে যায়। মন্ত্রী হয়, এমপি হয়, ঘরে টাকা থাকে না। সেরকম লোককেই বাছাই করবেন। রাজি আছেন? আপনাদের এইখানে কোরআনের পক্ষে আছে এরকম লোক আছে? নাম কি? নাম কি?